এগারো ডিসেম্বর উনিশশো একাত্তর বিমান বিধ্বংসী কামান সম্পর্কে অবহিত হতে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি ঢাকা বিমানবন্দর পরিদর্শন করেন। তিনি বলেন, কোনো ক্রমেই শত্রুকে কাছে ঘেঁষতে দেয়া চলবে না। তিনি দম্ভ করে বলেন, পাক বাহিনী তাদের ঐতিহ্যকে আরও উজ্জ্বল করবে। হোয়াইট হাউস মুখপাত্র রোনাল্ড জিগলার বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেয়া ভারত পাকিস্তান দুদেশের জন্যই অত্যাবশ্যক। প্রেসিডেন্ট নিক্সন এ ব্যাপারে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা কিসিঞ্জারের সাথে পরামর্শ করেছেন বলে তিনি উল্লেখ করেন। হিলি সীমান্ত ঘাঁটিতে পাকিস্তানি বাহিনীর সাথে মিত্রবাহিনীর তুমুল লড়াই অব্যাহত থাকে। সারা রাত যুদ্ধের পর পাকিস্তানি বাহিনী ভোরে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। যৌথ বাহিনীর আক্রমণের মুখে জামালপুরে পাক বাহিনীর ব্রিগেড রাতের অন্ধকারে টাঙ্গাইলের দিকে পালিয়ে যেতে শুরু করে। পালাবার সময় তারা যৌথ বাহিনীর প্রবল আক্রমণে ছত্রখান হয়ে পড়ে। এই যুদ্ধে শহীদ হন মুক্তিযোদ্ধা খুররম।